নমস্কার বন্ধুরা, স্বপ্নপূরণের ইচ্ছে ডানায় আপনাদের আবার স্বাগত জানাই। আজ আমি পাবদা মাছ রান্না করে দেখাচ্ছি। আলু দিয়ে তেজপাতা এবং মেথি ফোড়ন দিয়ে পাবদা মাছের ঝোল করব। জেনারেলি পাবদা মাছ অনুষ্ঠান বাড়িগুলোতে সর্ষে বাটা দিয়েই করে থাকে, কিন্তু আমি আজকে আপনাদের আলু দিয়ে তেজপাতা এবং মেথি ফোড়ন দিয়ে পাবদা মাছ রান্না করে দেখাচ্ছি। এর জন্য অল্প কয়েকটা আলু টুকরো করে নিয়েছি, একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছগুলোতেও আমি নুন হলুদ এবং সামান্য একটু ময়দা মাখিয়েছি, তার কারণ ময়দা মাখানো থাকলে পাবদা মাছটা ফাটবে না, যেহেতু আঁশবিহীন মাছ ফাটার সম্ভাবনা খুব থাকে। আর মশলার মধ্যে আমি নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এবং একটা মাঝারি সাইজের টমেটো একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার আমি রান্নাটা করে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। এবার আমি একটা একটা করে পাবদা মাছ ভেজে নিচ্ছি। একটা মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি আস্তে করে তুলে নেব। ঠিক একইভাবে আমি আরও একটা পাবদা মাছ দিয়ে দিচ্ছি। দেখুন, দ্বিতীয় মাছটাও আমি ভেজে নিলাম, এটাকেও আমি তুলে রাখছি। এবার আমি আর একটা মাছ যেটা বাকি আছে সেটা আমি দিয়ে দিচ্ছি। এটাও আমার ভাজা হয়ে গেছে, এটাকেও আমি আস্তে করে তুলে নেব। এবার এই তেলেই আমি আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। সব কটা আলু আমি একবারেই দিয়ে দিচ্ছি, অল্পই আলু। এবার এই আলুটাকেও আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি আলুটাকে তুলে নেব।
দেখুন, আলুটা আমি ভেজে তুল তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে যতটুকু তেল আছে তারই মধ্যে আমি তেজপাতা আর মেথি ফোড়ন দেব। এই রান্নাটাও আমি কিন্তু আমার দিদি শাশুড়ির থেকেই শিখেছি। মেথি কিন্তু খুব বেশি ভাজা যাবে না। মেথিটা দিলাম, দুটো তেজপাতা দিলাম, মানে একটা তেজপাতাকেই দু টুকরো করে দিয়েছি। আর মশলাটা দিয়ে দিচ্ছি। ধনে জিরে আদা টমেটো যেটা বেটে রেখেছিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে সেটা দিয়ে দিলাম। মশলাটা কড়াইয়ে কষানো হচ্ছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, নুন এবং সামান্য চিনি দিয়ে আরও কিছুক্ষণ মশলাটা কষে নেব। পাবদা মাছ এইভাবে আমি কিন্তু কখনো কারোকে করতে দেখিনি, যেটা আমার দিদি শাশুড়ি করতেন। আপনারা করে দেখবেন, এই গরমের দিনে অত্যন্ত ভালো লাগে। মেথি এমনিও আমরা বলি পেট ঠান্ডা করে, তাই তেজপাতা মেথি ফোড়ন দিয়ে আপনারা পাবদা মাছ করবেন, ভীষণ ভালো হয় খেতে। দেখুন, মশলাটা আমার কষানো হয়ে গেছে, চারপাশ দিয়ে তেল বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলুটা দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করছি। তারপর আমি জল দেব। আর একটু ভাজা হোক। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি।
জলটা দিয়েও আমি একটু নেড়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। ঝোল ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আর কিছুক্ষণ ফুটিয়ে তারপর ধনে পাতা দিয়ে আমি পরিবেশন করব। মাছ দিয়ে ঝোলটা আমি ফুটিয়ে নিলাম। আলুও একদম দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার এর উপর দিয়ে আমি বেশ কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। তেজপাতা মেথি ফোড়ন দিয়ে পাবদা মাছের ঝোল আমার রেডি হয়ে গেল। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি এবার এটা থালায় পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। তেজপাতা মেথি ফোড়ন দিয়ে পাবদা মাছের ঝোল আমি রেডি করলাম। আপনারা সকলে এইভাবে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রার্থনা রেখে আমি আজকের ভিডিওটা শেষ করছি।